ও, সেই বৃষ্টি নেমেছে, সেই লাগছে বৃষ্টি। অনেক দিন পর বৃষ্টি, শীতকালে বৃষ্টি। আজকে আর থামবে না। দেখো দেখো কিভাবে বৃষ্টি পড়ছে দেখো। এখন শীতের সময় বৃষ্টি, সেদিকে পুরো শুনশান, বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। কখন থামবে? বৃষ্টি, সেই লেভেলের বৃষ্টি। একটু থেমেছে মনে হচ্ছে।
বর্ষাকাল নেমে এসছে।
এইবার তো আসল মজাটাই হবে কাকু, সবজির দাম বাড়বে, আলু, পেঁয়াজ, লঙ্কা সব দাম বেড়ে যাবে এবার। এই যা হয়ে গেল, এবার তৈরি থাকো। মন্টু, ঝন্টু, বান্টু, কে কোথায় আছো? এইবার সবজির দাম বেড়ে গেল ও, বাইসে গেল, সব বাইসে গেল। ওই দেখো, ওই দেখ কি অবস্থা। কাকা এর মধ্যে আবার সাইকেল চালাচ্ছে, সেই লেভেলের মজা হচ্ছে। যাই হোক, আপনাদের ওদিকে যদি বৃষ্টি হয় অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।